পেয়ারা রহমতুল্লাহ বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লা মাসিদ থেকে এবং হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল আলাইহি আসাল্লাম আমাদেরকে কীভাবে দোয়া করতে বলেছেন এবং কোন বাক্যগুলোর মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা বিনা বাধায় কোন প্রতিবন্ধকতা ছাড়া আল্লাহ সেই দোয়া কবুল করে নিবেন এই দোয়া বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ আসবে এর বাইরে অন্য কোনো পেজ নাই আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না সার্চ করলে হাজারো মানুষের আইডিয়া আসবে আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না যাই হোক হাদিস শরীফের মধ্যে এসেছে ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তালা এর জামিয়ল ওয়াল হাকাম নামক কিতাবের মধ্যে এসেছে ইয়াজিদ রাকি রহিমাহুল্লাহ তালা হজরত আনাস রদি তালা আনহু থেকে মারফু সূত্রে একটি বর্ণনা করেন বান্দা যখন আল্লাহ তালাকে বললে যে হে আল্লাহ তুমি আমাকে দাও আল্লাহকে যখন এভাবে বলে আল্লাহ তালা তার জবাবে বলেন লাভাই কাইয়া আবুদি হে বান্দা আমি উপস্থিত আমার কাছে তুমি কি চাচ্ছ আমি তোমার ডাকে সারা আমি তোমার ডাকে সারা দিব তোমার কি প্রয়োজন রয়েছে আমি তোমার সেই প্রয়োজন পূরণ করে নিব আল্লাহ এই হাদিসটা হাজরদের সরাসরি যখনই হাদিসের মধ্যে বর্ণিত যে দোয়া গুলা সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সাথে আলোচনা করবো এখন যে দোয়াটা বলবো এই দোয়াটা হজরত আব্বাস রদি আল্লাহ তাল্লাহ আনহু অর্থাৎ তিনি আল্লাহ রসুলের চাচাতো ভাই তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রওজা মুবারক এটা তাইফের মধ্যে অবস্থিত তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে তিনি বলেন যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন তখনই আপনি এই গুলা করেন আল্লাহ তাআলা এই বাক্য বলা পরে আল্লাহর রাসূল নিজে দোয়া করতেন এজন্য আপনিও যখন কোনো সমস্যায় পড়বেন

আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের সৎ করেন ইউনুস আলিহি সালাম তিনি যখন মাছের পেটের মধ্যে ছিলেন মাছের পেটের মধ্যে থাকা অবস্থায় তিনি যে দোয়াটা করেছিলেন এই দোয়াটা শুধু ইউনুস আলাইহি সোল্লা সালামের সাথে খাস না আল ওয়ানিনিয়ার অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে এসেছে আল্লাহ বলেন এই দোয়ার মাধ্যমে আমি যেভাবে ইউনুসকে হেফাজত করেছি ঠিক একই নিয়মে একইভাবে কোনো মুমিন যদি এই দোয়াটা করে আমিও তাকে হেফাজত করবো আল্লাহ করেছেন দোয়াটা হচ্ছে লা ইলাহা এবং হাদিসের মধ্যে আরো কিছু বাক্য উল্লেখিত হয়েছে একটা বাক্য হচ্ছে এই হাদিসটা হজরত ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়া পড়ে শোনান এবং এক ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন আল্লাহ ওয়াসাল্লাম তাকে ডেকে বলেন তুমি কি পড়তেছো ওই ব্যক্তি বলল যে আমি একটা দোয়া পড়তেছি তখন আল্লাহ ওয়াসাল্লাম তিনি নিজে বলতেছেন আরে এটা তো ইসমিয়া আযমের দোয়া এবং এই দুয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তার দৈوذে কোন ধরনের উদ্দেশ্য নিয়ে যদি আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না হাদিস তাই মাজা মাজাহ আবু দাউদ নাসাই এসব গিতাবের মধ্যে এসেছে সেই হাদিসটা হচ্ছে হাদিসে বর্ণিত সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নালকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল এই ধুয়াগুলা পাঠ করবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনার জন্য নাজাতের জন্য জুরি